বিবি বাচ্চার কথা মনে পড়ে নাই। আমি কান্দি, নবী গো আমাকে সাপে ছোবল দিয়েছে, সাপে আমাকে দংশন করেছে, সাপের বিষ জ্বালাতন্ত্র সহ্য করতে পারতেছি না, এই জন্য চোখ দিয়ে পানি পড়তেছে। আমার নবী মুখের থেকে লালা বের করে ওই আবু বকরের যেই জায়গায় সাপে সবল দিয়েছে ওই জায়গায় একটু লাগিয়ে দিয়েছি, সাথে সাথে বিষ পানি হয়ে গিয়েছে। সাথে সাথে বিষ কি হয়ে গেছে? পানি হয়ে গেছে। এরা নবীর মহব্বত করছে। আল্লাহ আল্লাহ বলো মুমিন সর্বদা, আল্লাহ আল্লাহ বলো মুমিন সর্বদা, আল্লাহ সারা আপন কাউকে। দোস্ত, নবীর প্রতি মহাব্বত কেমন সাহাবীর ছিল। আমার নবী নামাজ পড়তেছে, সাহাবীরা চতুর্দিক থেকে নবীর পাহারা দিতেছে। আমার নবী সেজদায় পড়েছে, চতুর্দিক থেকে সাহাবায়ে কেরামরা নবীকে পাহারা দিতেছে। আহা, হেরার গুহার ভিতরে আমার নবী হেরার গুহার ভিতরে অবস্থান করতেছে। নবীর সাথে কে ছিল? কে ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। হায় হায়, ওই হেরার গুহার ভিতরে একটা সাপ ছিল কিনা? এই সাপটা আমার নবীকে দেখতে চাইছে, জানছে এই গর্তের ভিতরে হেরার গুহায় শেষ নবী আসবে, আর নবীর চেহারাটা আমি দেখবো, আমি সাপ দেখবো, আর মনে আশা এই হেরার গুহায় নবী আসবে, ওই নবীর চেহারা, দয়াল নবীর চেহারা দেখার জন্য সাপেও ওই গুহার ভিতরে অপেক্ষা করতেছে। কিন্তু যখন গুহার ভিতরে আমার নবী অবস্থান করে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে গুহার চতুর্দিক থেকে ছিদ্র দেখা যায়, কয়েকটা ছিদ্র দেখা যাচ্ছে। ওই ছিদ্রগুলো আমার নবী ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাদর ছিঁড়ে ছিঁড়ে, নাকি চাদর ছিঁড়ে ছিঁড়ে সব ছিদ্রগুলো বন্ধ করেছে। বন্ধ করার পরে একটা ছিদ্র বন্ধ করার মতো কোনো চাদরের কাপড় নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পা দিয়ে সেই ছিদ্রটা বন্ধ করে রেখেছে। সাপ বারবার বের হওয়ার জন্য রাস্তা তালাশ করতেছে, নবীকে দেখবে, নবীকে দেখার জন্য পরানটা ছটফট করতেছে সাপে, নবীকে দেখবে নিজের চোখটা দিয়া অপেক্ষা করতেছে, বহু বছর ধরে অপেক্ষা করতেছে, নবীকে দেখবে। সাপের কি মহাব্বত!
কি মোহাব্বত আমার নবীর প্রতি। আবু বকর সব ছিদ্র বন্ধ করার পরে একটা ছিদ্র বন্ধ করতে পারে না, কাপড় নাই, পা দিয়ে বন্ধ করতেছি, বন্ধ করে দিয়েছে। আবু বকরের উরুর উপরে আমার নবী মাথা রেখে ঘুমাচ্ছে, বিশ্রাম নিচ্ছে। হায় হায় নবী ক্লান্ত, আবু বকরের উরুর উপরে রানের উপরে মাথা দিয়ে আমার নবী ঘুমাচ্ছে। এমত অবস্থায় পা দিয়ে কিন্তু একটা গর্ত বন্ধ করে রেখেছে। সাপ এদিকে যায় ওদিকে যায়, কোনো ছিদ্র পাচ্ছে না বের হওয়ার জন্য। ওই পায়ের কাছে গিয়ে সাপ একটা সবল মেরে দিয়েছে। হায় হায়, আমার নবীকে একটু দেখতে মনে চাই, তুই কেন দেখতে দিবি না? সবল মারার পরে আবু বকরের ভিতরে বিষ ঢুকে গেছে, সাপের পা সরিয়ে ফেলেছে, বিষ ঢুকে গেছে। দেখে আবু বকর চোখের পানি, আবু বকরের চোখের পানি আমার নবীর গালের উপরে পড়েছে। আমি ঘুম থেকে জেগে গেছে, দেখতেছে আবু বকর কাঁদতেছে। নবী ডেকে বলে, আবু বকর রে, কেন কান্দো? ও আবু বকর, স্ত্রীর কথা মনে পড়ছে, মেয়ের কথা মনে পড়ছে, বাড়ির কথা মনে পড়েছে, কেন কান্দো? কি জন্য কান্দো? আবু বকর বলে, নবী রে, বাড়ির কথা মনে পড়ে নাই, স্ত্রীর কথা মনে পড়ে নাই, বিবি বাচ্চার কথা মনে পড়ে নাই, আমি কান্দি নবী গো, আমাকে সাপে সবল দিয়েছে, সাপে আমাকে দংশন করেছে, সাপের বিষ জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, এই জন্য চোখ দিয়ে পানি পড়তেছে। আমার নবী মুখের থেকে লালা বের করে ওই আবু বকরের যেই জায়গায় সাপে সবল দিয়েছে ওই জায়গায় একটু লাগিয়ে দিয়েছি, সাথে সাথে বিষ পানি হয়ে গিয়েছে। সাথে সাথে বিষ কি হয়ে গেছে? পানি হয়ে গেছে। এরা নবীর মহব্বত করছে, নবীর ভালোবাসছি, নবীর জন্য জীবন দিতে কে কে রাজি আছেন? সবাই রাজি আছেন? নবীর মহাব্বত দিলের ভিতরে রাখতে সবাই চায়। আর একটু বুকের সাথে হাতটা লাগাই, এই বুকের সাথে হাত লাগাইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই পড়ি। নবীর মহাব্বত করি, ভালোবাসি, কিন্তু দাড়ি ছাড়া পীরের মহাব্বত ছাড়তে পারলাম না। নবীর মহাব্বত করি, ভালোবাসি, কিন্তু ওই গোলাপ শাহর মাজারে যাইয়া সন্তান চাইলাম, ছেলে চাইলাম, মেয়ে চাইলাম। নবীর মহাব্বত করি, ভালোবাসি, শাহজালালের মাজারে যাইয়া বাচ্চা চাইলাম। গজার মাছের কাছে যাইয়া বললাম, এ গজার মাছ একটা বাচ্চা দে। যাইবে না, ওই গজার মাছ তোমার বউর সাথে যাইবে, যাই তোমার বাচ্চা দিই। যাইবেন বউর কাছে বাচ্চা দিই, চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। গজার মাছ বাচ্চা দিতে পারবো না, গাছের কাছে চাই।
মাওলানা দেলোয়ার হোসেন সাইদি নাম শুনছেন? এই বাংলাদেশের ভিতরে সবচেয়ে বিশাল মুফাসসির কোরআন, মানে তার মতো তাফসীর কারো মানে আমার চোখে কমই পড়তেছে। এত জায়গায় ঘুরতেছি, এত জায়গায় গিয়েছে, অনেক বহু জেলায় গিয়েছে, শুধু আপনাকে জেলায় এই শরীয়তপুরে শুধু এখানে মাদারপুরে না, কোরআনের বাণী পুরা বিশ্বের ভিতরে ছড়িয়ে দিতে চায়। কোরআনকে মহাব্বত করেন সবাই, ঠিক না ঠিক? এই যেখানে তাবলীগ জামাতের ভাইরা আসছে, দেখছেন না আপনারা? আপনাদের মসজিদে তাবলীগ জামাত কই ভাইরা হাত উঠান তো, হাত উঠান। এই যে কয়েকজন তাবলীগ জামাতের ভাইরা দাঁড়াই গেছে, দেখছেন? এই ভাইরা আসছে কি জন্য বলেন তো? আপনাকে কাছে খাইতে চায়, আপনাকে খাওয়ান চাইছে এলাকার কারোটা খাইতে চাইছে? চাই নাই না। কারো ভাত মাছের ভাগ চাইছে? কিছুই চাই নাই। তারা কি জন্য আইছে? এই দিনের দাওয়াতে আমার নবী মানুষের কাছে যাইয়া যাইয়া দিছে। এরা কোন দাওয়াতে জানেননি? এদের দাওয়াত স্বয়ং আল্লাহ তাআলার দাওয়াত। আল্লাহ দাওয়াত দিছে জিব্রাইল, জিব্রাইল দিছে নবীরে, নবী দিয়ে গেছে আমার। এই তাবলীগের দাওয়াত আল্লাহ নিজেও দিছে, না মিথ্যা কথা? এই তাবলীগের দাওয়াত আল্লাহ বা কি করছে? নিজেও দিয়েছে, জিব্রাইলকে দাওয়াত দিয়েছে। জিব্রাইল বলে দিছে, যাও তুমি আমার নবীরে জানাই দাও। নবীরে জানাই দিছে, নবী উম্মতকে জানাই দিছে। অর্থাৎ তাবলীগের কাজ আল্লাহ তাআলা নিজেও করছে। এজন্য অনেকে আছে যে তাবলীগ মহব্বত করে না, তাবলীগের কি করে না? মহব্বত করে না, ভালোবাসে না। খবরদার, তাবলীগওয়ালাদেরকে যদি মহব্বত করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই তারা যদি জান্নাতে যায় আপনাদেরকে রেখে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমি আয়াতের দিকে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ আল্লাহ বলো মুমিন সর্বদা, আল্লাহ আল্লাহ বলো মুমিন সর্বদা, আল্লাহ সারা আপন কাউকে পাইবা না, আল্লাহ সারা আপন কাউকে পাইবা না। কবর মিজান বলছি রাতে বলেন আপনকে, কবর মিজান বলছি রাতে বলেন আপনকে, হাসরের ময়দানে আপন হবেন বলেন তিনি কে?
সব জায়গাতে মাওলায়া আপন মুমিন মুসলমান, নামাজ রোজা সব সারিয়া গেছাও ভুলে মাওলা কি।